শখের বসে তিরিশ টাকা দিয়ে লটারি কেটে কোটিপতি এক মহিলা। সাত সকালে দোকানে লটারি মেলাতে এসে এক কোটি টাকা পাওয়ার কথা জানতেই আনন্দে আত্মহারা সেই মহিলা। জানা গেছে, ধূপগুড়ি মহকুমার বাঙ্কু বাজার এলাকার মহিলা সমিতা মজুমদার সোমবার বিকেলে স্থানীয় এক লটারির দোকান থেকে তিরিশ টাকা দিয়ে পাঁচ সিরিজের লটারি টিকিট কেটেছিলেন। রাতে রেজাল্ট বের হতেই এলাকায় জানাজানি হয়ে যায় বাঙ্কু বাজারের এক লটারি বিক্রেতার লটারিতে এক কোটি টাকা খেলেছে। তবে কে পেয়েছে তার কোনো খোঁজ পাওয়া যায়নি। এদিন সকালে ওই মহিলা লটারি নিয়ে সেই দোকানে মেলাতে আসলে তিনি জানতে পারেন তার কেনা লটারিতে এক কোটি টাকা খেলেছে। এক কোটি টাকার কথা শুনে রীতিমতো আনন্দে বাকরুদ্ধ হয়ে পড়েন। এরপর মহিলার ভাই লটারির দোকানে গিয়ে তাকে বাড়িতে নিয়ে আসেন। সমিতা মজুমদার বলেন, শখের বসে মাঝে মধ্যেই লটারির টিকিট কাটতাম, কখনো ভাবতেও পারিনি এত টাকা পাবো। ছেলে কলকাতাতে থাকে, ওর ভবিষ্যতের জন্য টাকা রেখে দিব। ছেলে ফিরে আসলে টিকিটের টাকা পাওয়ার আবেদন জানাবো। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
সবিতা মজুমদার।
আচ্ছা, কত টাকা পেয়েছেন টিকিটে?
এক লাখ না, এক কোটি, এক কোটি হল।
এক কোটি। এই নয়টা।
হ্যাঁ,
নয়টা। আচ্ছা, আজকে
টিকিটটা তো লাগুরে হয় না, সবাই আমাকে যা ঝাঁপিয়ে ধরছে, টিকিটটা লাগুরে পেলাম না কালী মাতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
না, আমি খুশি, সবাই এরকম করে, আমি আর আতঙ্ক হয়ে গেলাম।
আতঙ্ক হয়ে।
আমার শুধু একটা ছেলে,
একটা ছেলে। ছেলে কোথায় থাকে?
ও কলকাতা।
কলকাতা।
কি করবো, এতে ঘর বাড়ি কোনো কিছু করতে না, এক এক ফোঁটা মাটি নাই, কিছু নাই। ছেলেটার একটু বিয়ে দিতে পারলাম না, কোনো কিছু করতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছেলের বিয়ে দিব, ঘর বাড়িটা ঠিক করবো, একটু মাটি টাটি নিবো।
<laughs> ঘর বাড়ি বানাবেন। আচ্ছা আচ্ছা, আপনি কি মাঝ- মাঝে মধ্যে?
না, মাঝে মধ্যে কাটি, কাটি না দেন তা না, কাটি প্রায় কাটি, ওই তিরিশ টাকা চল্লিশ টাকা ষাট টাকা এরকম কাটি।
আচ্ছা।
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন seven eight six six nine six zero seven one nine. আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।